আমিন আমিন বলছি। আল্লাহ, এই জীবনে কতজনের জানাজায় গিয়েছি মাওলা। আয় আল্লাহ, কতজনকে শেষ গোসল করা দিলাম, কতজনকে দিল মুষ্টি মাটি দিয়া বিদায় দিয়েছি মাওলা। আয় আল্লাহ, এদের মধ্যে অনেকেরই জনম দুঃখিনী মা, দরদের আব্বার লাশ কাঁধে নিয়া অনেকেই কবরস্থানে গেছেন। আয় আল্লাহ, দাদা দাদি নানা নানির লাশ কবরে নিয়ে গেছে মাওলা। আয় আল্লাহ, মা বাবার কাছে সন্তান কখনো বড় হয় না, বয়স্ক হয় না। মা বাবা চিরকালে ছেলে মেয়ের ব্যাপারে টেনশনে থাকে মাওলা। ও মালিক, যে মা যে আব্বা আমাদের জন্য কত রাত ঘুমায় নাই, নিজে না খেয়ে আমাদের খাওয়াইছেন আল্লাহ। ওই মা বাবা যাদের কবরে শুয়ে আছেন মালিক, আয় আল্লাহ, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, এই শহর অঞ্চলের মানুষ, আয় আল্লাহ, আমি অধম গুনাহগার পাপী, আমার কোনো এলেম নাই, জ্ঞান নাই, কোন আমল আখলাক কিছুই নেই। আয় আল্লাহ, তবু আমাকে কোরআনের কারণে মহব্বত করেন, ভালোবাসেন। আয় আল্লাহ, এর খাতিরে দয়া করে আপনি তাদের আয় আল্লাহ কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, এখানে হাফিজিয়া মাদ্রাসা, তিন তিনটা মাদ্রাসা এনারা চালায়, এর ওসিলায় এই অঞ্চলের মধ্যে আপনি খায়ের বরকত দান করেন, মাদ্রাসাগুলিকে আপনি কবুল করেন, খাস করে আমাদের এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমার একটা ছোট ভাই, একমাত্র ভাই, আয় আল্লাহ, সে আজকে বিদেশে চলে গেছে মাওলা। আয় আল্লাহ, তাকে আপনি নিরাপদে শান্তিতে রাখিয়েন, আবার ভাই হয়ে ভাইয়ের সাথে সাক্ষাৎ করায়া দিয়েন আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদিনাতুল উলুম রোনারি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, যার চোখের পানির উসিলায় আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে হয়তো কবুল করেছেন, আমাদের এই চর অঞ্চলের মুরব্বী, দাওয়াত ও তবলিগের মেহনতের মুরব্বী জনাব আলহাজ মোহাম্মদ এমতাজ আলী, সভাপতি অত্র মাদ্রাসা। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে নেক সুস্থ হায়াত দারাজ করুন, সকলে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সিদ্দিকী সাহেব সহ আমার আগে বয়ান করেছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুর রহিম সাহেব, আমার পাশেই বসা আছেন আমার বন্ধুবর হাফেজ আব্দুল আজিজ সাহেব সহ এই মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা হাবিবুর রহমান সাহেব সহ।